বেটাই তো পরে আয়া পড়বে, মেশিন মুশিং সব উল্টে গেছে।
তো বন্ধুরা, এতক্ষণ যে দৃশ্যটি দেখলেন সেটা হলো নদীর থেকে আমরা চরে এসেছি। মূলত আমরা দেশ থেকে একটি নদী পার হয়ে চরে এসেছি, দেখতে পাচ্ছেন নদী। আর এই এখনো চরে পানি আছে। তো চায়না জাল উঠাইতে এসেছে, তো সেই জায়গায় এসেছি। ওর বাপে গেছে মানে বাজার করতে, আর ও এসেছে, তোর সাথে আরো লোক এসেছে। সাপ আছে, চিংড়ি মাছ, ও হ্যাঁ মাশাল্লাহ, বাইং মাছ না, কুইসে আছে, বাইং মাছ আছে। তো বন্ধুরা, মূলত এসেছি কারণ হলো ওই চরের ভিতরে অনেক বাইং মাছ আর বাইলা মাছ, চিংড়ি মাছটা পাওয়া যায়, তার জন্য এসেছি। যে দেখতে পাচ্ছেন মাছ আছে,
দিদি ভালো মাছ ধরতে পারো, হাফও দিই
পাঁচ পাঁচ কয়টা?
ভাই
কাঁচা দার নাম না,
ওইটা কি? ধর এটা খুঁজতে পারা।
ধর এটা ধর। তো বন্ধুরা দেখতে পারেন অনেক মাছ আছে এটার ভিতরে। ছোট মানুষ, তার ভিতরে চায়না জাল ফেলাইছে, ওর বাপে ফেলাইছে লাগেও বলছে।
ধর এইটা ধর। কইলে শুন না ভাই,
হাফ মরে গেছে,
ধরিস করিস এই ধর ধরছি।
মরে যাইব মাছ,
হুম,
একটা রয়ে গেছে।
কুইচে রয়ে গেছে। চিংড়ি মাছ রয়েছে একটা, চিংড়ি মাছ।
গুইঙ্গা মাছ রয়েছে।
ও ভাই,
ওহ মাশাআল্লাহ, সাপ আছে তো, কুইসে আছে, সাপ আছে, সাপটা জীবিত মনে হয়।
কি সাপ?
বাইলা মাছ, বাইং মাছ আছে বড়।
হাফটা মরি আড্ডি হয়েছে।
হুম, সাপ মারা গেছে। আস্তে, বাইং মাছ আছে বড়।
সারিয়ে দিছে। ওই ভাই, কুইসে কামড়
হুম, তোমাদের এই যে বাইং মাছ একটি টুং উঠাইছে, এই মাছগুলো পাইছে, এই বাটা মাছ আছে।
কই চালাই দেন।
পরে আগে আর উঠাক। তো বন্ধুরা অপর টংটা উঠাইবে এখন।
উঠেছে।
হুম, কাদাগুলো ফেলাস না,
পলিথিনে ঢুকছে। এটা বেশি শোনান কেন রে? এই পাঁচ সস কয়টা চাই?
কম ঢুকছে,
তো থিয়ে দে।
বাড়ি করে ফেলাইবে না।
রাইতে পাঁচ সস। আরে দিনে তোর বাহে আর তুই তুমি দে। ও ভাই সাই দেখ মরি কিনি
উপরে জানি কি, উপরে বাইলা মাছ রয়ে গেছে বড়, এই পড়তেছে।
জায়গায় তো এটা আমাদের না বুঝো।
বাস অন্যায়
না এটা আর আছে কমে জাল।
শেষ। সানা স্যার আছে
এবারে ও ভাই, এই ভাই এটা কি কইছে না?
এই বাইং। হুম,
এ সব যা
আর নাই
দাঁড়া রসে পাঁচটা।
আর কই কই
তোমাদের একটি জালে এই মাছ পেয়েছে।
আর কই কই দেন না।
তো অনেক ফ্রেশ মাছ আজকে বন্ধুরা, কুচা আর সাপ, বাইলা, চিংড়ি,
আবার এ কুচি বলে ভাই খাই না, কুচি মাছ খাই।
তারা চামড়া খাইতে পারো, সুইচা খাবি কিনলে কেন?
আবার দেখবি কবে
বাইং মাছ।
এটা কই রাহি এখন মোবাইল টোবাইল আমার ভালো করে রাখি।
নিয়ে এলাম।
হ্যাঁ।
ওই নোট চলা রাখতে না
বন্ধুরা আল্লাহ হাফেজ।
লুকিয়ে রাখতে না আসলে আমরা।